আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের চ্যানেল শোভন অ্যাগ্রো ওয়ার্ল্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি শহীদ শেখ রাসেল শিশু পার্কে, যা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে। এর লোকেশন ধানমন্ডি ৩২ নম্বর এবং কলাবাগান বাস স্টেশনের মাঝামাঝি ধানমন্ডি লেক ঘেঁষে এটি অবস্থিত।
আবু টাকা দেখি একটু।
এর প্রবেশ মূল্য ১০ টাকা।
চা যাও যাও,
এটি ঢাকার মধ্যে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি পার্ক। ভিতরে প্রত্যেকটি রাইডের জন্য আলাদা আলাদা টিকিট আছে। প্রতিটি রাইডের টিকিট মূল্য ৫০ টাকা। বাচ্চাদের ইচ্ছে মতো প্রত্যেকটি রাইডে উঠতে পারবে।
দেখো তুমি কোনটাতে উঠবা। যাও দাও, যাও।
এখানে রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, আপনি চাইলে খেতে পারেন চটপটে ফুচকা, আইসক্রিম। তাছাড়াও পাবেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। এখানে আছে নামাজ পড়ার ব্যবস্থা। সব কিছু মিলিয়ে ঢাকার প্রাণকেন্দ্রে স্বল্প বাজেটে বাচ্চাদের বিনোদনের জন্য এই পার্কটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।